পোল্যান্ডে একত্রিশতম দিনে আপনাদের স্বাগত। আজকে আমি যাচ্ছি শহরের একটি বাজারে। এখানে সকালে বের হলে দেখা যায় মানুষজন কাজে যাচ্ছে, কেউ সাইকেলে, কেউ আবার ট্রাম্পে। পোল্যান্ডের পরিবহন ব্যবস্থা সত্যি সুন্দর আর সাশ্রয়ী। ট্রেন, বাস, ট্রাম সবকিছু সময় মতো চলে। এই জন্য ইউরোপে সব সময় সময়ের অনেক দাম বেশি থাকে। এখন আমি চলে এসেছি বাজারে। এখানে সবজি, ফল, মাছ, মাংস সবকিছু পাওয়া যায়। দেখুন এখানে টমেটো, শসা, আলু, সবজি কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। দামও খারাপ না, তবে একটা ব্যাপার হলো বাংলাদেশ বা আমাদের দেশের মতো দরদাম করা যায় না। যেমন আপেল প্রতি কেজি চার থেকে পাঁচ জলতি, আর কলা পাওয়া যাচ্ছে প্রতি কেজি সাত জলতিতে। এখানে মানুষ স্বাস্থ্য সচেতন, তাই সব সময় তাজা খাবার পছন্দ করে। আজকে আমি কিছু সবজি আর ফল কিনে নিলাম, এখন বাসায় গিয়ে রান্না করব। পোল্যান্ডে যারা একা থাকে তাদের জন্য রান্না একটা বড় চ্যালেঞ্জ, তবে আমি শিখে নিয়েছি কিন্তু সহজ রেসিপি, যেমন ডাল, ডিম আর মাঝে মাঝে একটু চিকেন করি। আজকে রান্না করব ডাল আর সবজি দিয়ে ভাত খেতে একটু বেশি স্বাদ পাওয়া যায়। এখন বাজার থেকে ফিরে আসলাম। রান্না শেষ করার পর আমি সাধারণত ইউটিউব দেখি, নতুন কিছু শেখার চেষ্টা করি।